প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাচ্ছি বিসিপি টিউটোরিয়ালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ভূপেশ চন্দ্র পাল। আজকে আমরা পঞ্চম শ্রেণীর তোমাদের প্রথম অধ্যায় গুণ ও ভাগ থেকে অঙ্ক করব। নিজে করি 15 পৃষ্ঠার দেখো 2 নং থেকে আমরা অঙ্ক করব, পাশাপাশি গুণ। আমরা এর আগে পর্ব 1 করেছি। পর্ব 1-এ পাশাপাশি গুণ কিভাবে করতে হবে সহজে বিস্তারিতভাবে আলোচনা করেছি। ওই পর্বটা দেখে এই পর্বটা দেখবা, তাহলে খুব সহজে তোমরা বুঝতে পারবা। তো আজকে আমরা একটু সহজভাবে করার চেষ্টা করব কিভাবে আমরা পাশাপাশি গুণটা সহজে করতে পারি। তাহলে দেখো 2-এর 1 নং অঙ্কটা, মানে 15 পৃষ্ঠার এটা 1 নং অঙ্ক, এটাকে আমরা বলি গুণ্য। এটার নাম কি? গুণ্য। আর এটার নাম গুণক। গুণক, গুণ্য অথবা গুণক, যে কোনো একটাকে ভেঙে আমরা এই অঙ্ক করতে পারি। তো আমরা এটাকে ভেঙে করব, গুণককে। আমি এটা মুছে ফেললাম। তো আমরা এর আগের ক্লাসে স্থানীয় মান নির্ণয় করে অঙ্ক করেছিলাম। আজকে আমরা স্থানীয় মান করব না, স্থানীয় মান ছাড়া কিভাবে সহজে করা যায় আমরা সেভাবে করব। তাহলে প্রথমে এটা লিখবা 5 9 6 8, গুণ চিহ্ন দিবা, গুণ দিয়ে এইভাবে ব্র্যাকেট দিবা। এই 4-এর স্থানীয় মান কত, 1, 7-এর স্থানীয় মান কত, 9-এর স্থানীয় মান কত। 4 7 হলো একক, এই 7-এর স্থানীয় মান একক, আর এই 9-এর স্থানীয় মান দশক, আর 4-এর স্থানীয় মান শতক। এগুলি আমরা জানি। তো এগুলি জানলে আমাদের খুবই সহজ। তো 4-এর স্থানীয় মান যদি শতক হয়, মানে 400 লিখব। আরও সহজ পদ্ধতি, 4 লিখে কয়টা ঘর আছে এখানে? একটা, দুইটা, দুইটা শূন্য দিব, যোগ 9 লিখব, 9-এর পরে কয়টা ঘর আছে? একটা ঘর, একটা শূন্য দিব, যোগ 7 লিখব, 7-এর পরে তো কোনো ঘর নাই, তাইলে 7 7ই থাকবে। তাইলে দেখো এই তিনটা যোগ করলে কিন্তু 497 হবে। তো আমরা স্থানীয় মান না লিখে এইভাবেও করতে পারি। তারপরের লাইনটা কি হবে? এটা গুণ এটা, আর এই লাইনে দেখো এভাবে কিন্তু ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট না দিলে কিন্তু অঙ্ক হবে না। প্রথমে আমরা লিখব 6 5 9 6 8 গুণ কত হবে? 400।
এটা গুণ এটা, তারপরে যোগ চিহ্ন, তারপরে আছে 5968, আবার 5968, আবার গুণ 90। এই রাশিগুলি যদি তুমি ব্র্যাকেটে রাখো তাহলে দেখতে সুন্দর দেখা যাবে এবং অঙ্ক নির্ভুল হবে। তাহলে 5968 গুণ 90, মাঝে কিন্তু যোগ চিহ্ন ছিল। এবার 90 এর পরে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন, আবার ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দিয়ে 5968, 5968 গুণ কত হবে? 7। আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছ। আমি আবারও বলি, এটার সাথে এটা গুণ হবে, আবার যোগ চিহ্ন দিয়ে এটার সাথে এটা গুণ হবে, আবার যোগ চিহ্ন দিয়ে এটার সাথে এটা গুণ হবে। এই লাইন যদি না বুঝো তাহলে কিন্তু গুণ অঙ্ক করতে পারবে না। এবার গুণ করে করে লিখব। 4 দিয়ে গুণ করি এটাকে, 4 এটা 32-এর 2, হাতে আছে 3, 424, 24 25 26 27, 27-এর 7, হাতে আছে 2, 4 নং 36, 36 37 38, 38-এর 8, হাতে আছে 3, 4 5 20, 20-এ 3-এ 23, সাথে কয়টা শূন্য? 2টা শূন্য। এবার যোগ চিহ্ন, এই যে ব্র্যাকেট উঠে গেল, যোগ চিহ্ন। এবার 9 দিয়ে গুণ করব, 8 নং 72-এর 2, হাতে আছে 7, তারপরে 6 নং 54, 55 56 57 58 59 60 61-এর 1, হাতে আছে 6, 9 নং 81, 82 83 84 85 86 87 7, হাতে আছে 8, 5 8 5 নং 45, 45, হাতে আছে 8, 45 46 47 48 49 50 51 52 53, 53, সাথে এই শূন্য দিতে হবে, যোগ চিহ্ন। এবার 7 দিয়ে গুণ করব, 7 8 56-র 6, হাতে আছে 5, 6 7 42, 42 43 44 45 46 47 48, 7 8 56-র 6, হাতে আছে 5, 6 7 42, 42 আর 5 হলো 47, হাতে আছে 4, 7 নং 63, 64 65 66 67, 67 7, হাতে আছে 6, 5 7 35, 36 37 38 39 40 41, 41। এবার আমাদের গুণের কাজ শেষ, এবার আমরা যোগ করব। তাহলে দেখো 6 6 6, 7 9 9, তারপরে 7 8 10 0, হাতে আছে 1, 1 1 2 9 9 7 9 16 6, হাতে আছে 1, 4 1 5, 5 3 8, 8 8 16 6, হাতে আছে 1, 5 1 6, 6 8 3 9, হাতে আছে, হাতে নাই 2 এর 2। তাহলে দেখো এটাই হবে আমাদের নির্ণেয় গুণফল। আমরা লিখে দিব নির্ণেয় গুণফল, গুণফল সমান 2 9 6 6 0 9 6। এই নিয়মটা কিন্তু তোমাদের উপরের ক্লাসের অঙ্কগুলিতেও কাজে লাগবে, তাই তোমরা খুব ভালো করে এই নিয়মটা শিখবা। এবার 2 নং দেখো, একই নিয়মে আমরা করব, তবে এবার গুণ্যকে আমরা ভেঙে লিখব। তো গুণ্যটা কত আছে আমাদের? একক দশক শতক হাজার, এটা 9 কিন্তু হাজার, 9 হাজার, তাহলে 9000 লিখবো আমরা, যোগ 500, একক দশক শতক 500, যোগ 4 দশক, তাইলে 4 লিখিয়া একটা শূন্য দিব, 4 দশক আর আছে 7, ব্র্যাকেট দিবা এইভাবে গুণ দিয়ে 800 কত 6 5 865। এটা আমি আবারও বুঝিয়ে দেই, 9-এর পরে কয়টা ঘর আছে? 3 ঘর, এই কারণে 3 0, 5-এর পরে 2 ঘর 2 0, 4-এর পরে 1 ঘর 1 0, আর 7 7ই থাকবে। এভাবে খুব সহজে ভেঙে লিখে ফেলবা, আর স্থানীয় মান লিখতে গেলে একটু সময় বেশি লাগবে। পরের লাইনটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে বুঝে তারপরে লিখবা। প্রথমে আমরা লিখব 9000 গুণ 865, 9000 গুণ 865, এটা ব্র্যাকেটে রাখো, পরে কিন্তু এই যোগ চিহ্ন আসবে, আবার ব্র্যাকেট 500 গুণ 865, 500 গুণ 865, আবার ব্র্যাকেট, পরে এই যোগ চিহ্ন 40 গুণ 865, 40 গুণ 865 যোগ 7 গুণ 865।
খুবই গুরুত্বপূর্ণ লাইন, এখানে যেন চিহ্ন এবং সংখ্যা লিখতে ভুল না হয়, যদি ভুল হয় তাহলে পুরো অঙ্ক ভুল হয়ে যাবে। আমি আবারও বলি, 9000 গুণ 865 ব্র্যাকেট যোগ 500 গুণ 865 যোগ 40 গুণ 865 যোগ 7 গুণ 865। এবার আমরা গুণ করব, 9 দিয়ে গুণ করি, 5 নং 45-এর 5, হাতে আছে 4, 6 নং 54, 54 4-এ 6 নং 54, 54 55 56 57, 58-র 8, হাতে আছে 5, 8 নং 72, 72 5-এ 77, এই 3 শূন্য সাথে দিবা যোগ। আমরা 5 দিয়ে গুণ করি, 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 6 30-এ 2 32-এর 2, হাতে আছে আমাদের 3, 5 8 40-এ 3 43, সাথে আছে 2 শূন্য। এই শূন্যগুলি পরে যখন দেই আমরা তখন কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাই যেন ভুল না হয় শূন্য সংখ্যা গণে দিবা। 4 দিয়ে গুণ করি, 4 5 20-এর 0, হাতে আছে 2, 424-এ 2 26-এর 6, হাতে আছে 2, 4 32-এ 2 34, কয়টা শূন্য থাকবে? একটা শূন্য। যোগ 7 দিয়ে গুণ করি, 5 7 35-এর 5, হাতে আছে আমাদের 3, 35-এর 5 হাতে 3, 6 7 42-এর 3 45-এর 5, হাতে আছে 4, 7 8 56, 56 4 60, হয়ে গেল আমাদের গুণ। এবার যোগ করব, আমরা পাশাপাশি যোগ পারি, পাশাপাশি যোগ করে দিব। 5 0 5 0 5 5ই হবে, তাহলে 5 লিখলাম, 5 5 5 5। এবার 0 6 11, 11-র 1, হাতে আছে 1, 6 1 7, 7 4 11, 11 12 13, 13 14 15 16 17 18, 18-র 8, হাতে আছে 1, 3 1 4, 4 3 7, 7 আর 8 15-র 5, হাতে আছে 1, এখানে আছে 4 1 5, 7 5 12 2, হাতে আছে 1, 7 1 8। তাহলে এটাই হবে আমাদের নির্ণয় গুণফল।
তোমরা যারা আমার ক্লাস নিয়মিত দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর ভিডিও টেনে টেনে দেখবা না, পুরো ভিডিও দেখবা, যাতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে না যায়। আবারও দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে।